আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পর্বে আমরা দেখব যে উমরা কিভাবে করতে হয়, উমরা করার পদ্ধতি। তো এখন যেটা আমরা দেখতেছি এটা হলো, হ্যাঁ, উমরার আগে আপনি ইহরামের কাপড়কে কীভাবে বেঁধে নেবেন। হ্যাঁ, ইহরামের দুইটা কাপড় থাকে, একটা আমরা ইজার বলি আর একটা হলো চাদর, লুঙ্গি একটা থাকে। তো এইভাবে ইহরামের কাপড়টাকে আপনি একটা সাইড করে যে সিস্টেমটা দেখে রাখেন, যারা একটু মোটা কাপড় ইহরামের কাপড় আমরা ব্যবহার করি তারা এইভাবে যদি আমরা ইহরামের কাপড়টা পরি তাহলে আপনার হাঁটতে সুবিধা হয়, হাঁটতে সমস্যা হয় না। আমরা লুঙ্গি পরে যেভাবে হাঁটতে পারি এইভাবেই হাঁটা যায়, কোনো সমস্যা হয় না। এবং আপনি দীর্ঘ সময় ধরে এই ইহরামের কাপড় পরে থাকবেন, আপনার কাপড় খুলে যাবে না, নাড়াচাড়া করবে না, সমস্যা হবে না। এইভাবে পরার পরে একটা পিট্টি বেঁধে দেবো আমরা, বেল্ট বাজার কিনতে পাওয়া যায়, এই বেল্টটা লাগিয়ে দিলে আপনি সারাদিন চব্বিশ ঘন্টাও পরে থাকলে আর খুলবে না। আর চাদরটা আমরা কিভাবে পরব? চাদরটা আমরা বাম কাঁধের উপর থাকবে চাদর, আর ডান কাঁধের বগলের নিচ দিয়া থাকবে চাদরটা। এইভাবে আমরা ইহরামের আগে, অর্থাৎ যখন আমরা তাওয়াফ শুরু করব, তাওয়াফ শুরু করার পূর্বে আমরা এইভাবে কাপড়টা অবশ্যই সিস্টেম করে নেব বা এইভাবে রেখে তারপর আমরা হাজরে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করব। আর হাজরে আসওয়াদ আমরা জানি যেখানে একটা সাইড হলো রুকনি ইয়ামিনী, তারপরের যে সাইড কর্নার সেটা হলো হাজরে আসওয়াদ। সেখানে চেনার জন্য আপনার হাজরে আসওয়াদের বরাবর যে কর্নারটা আছে সেই কর্নারে আপনার সবুজ বাতি দেওয়া আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি, এই সবুজ বাতি আমরা যেখান থেকে দেখব সেইখানে আমরা আল্লাহু আকবার বলে আমরা নিয়ত করে তারপর আমরা তাওয়াফ শুরু করব। তাওয়াফ শুরু করে আমরা ঘুরতে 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 যখন আমরা এই যে দরজার সাইটের যে কর্নারটা, দরজার সাইটে দরজার পাশেই যে কর্নার, এই কর্নারটা হয়েছে হাজরে আসওয়াদের কর্নার, এখান থেকেই নিয়ত শুরু করতে হয়। এখানে আমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে নিয়ত শুরু করব। তারপরে আমাদের মনে যা আছে দোয়া, নির্দিষ্ট কোনো দোয়া নাই, নির্দিষ্ট দোয়া শুধু ওই জায়গাতে আছে যেখানে রুকনে ইয়ামানি এবং হাজরে আসওয়াদের মাঝখানে আমরা একটা নির্দিষ্ট দোয়া আছে, সেটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওফিল আখিরাতি হাসানা ওকিনা আযাবান্নার। তাছাড়া নির্দিষ্ট কোনো দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেন নাই। আপনি যা মনের ইচ্ছা তা পড়তে পারেন। আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহর গুণগান গাইলেন, রাসূলের উপর দুরূদ পড়লেন, তারপরে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার যা চাওয়া তা আপনি আল্লাহর কাছে চাইলেন। আপনি বিপদ আপদের থেকে, ষড়যন্ত্র থেকে, বিভিন্ন রিজিকের বৃদ্ধি থেকে, আপনার যেন সারা জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, আপনার পরিবার আত্মীয় স্বজন যারা আছে সকলকে যেন নেক হায়াত দান করেন, তাদেরকে যেন দুনিয়া পরকালীন কল্যাণ দান করেন। এটা হলো আপনার সবুজ বাতি, যেটা বলছিলাম যে হাজরে আসওয়াদের বরাবর কর্নারে এই সবুজ বাতি, এই সবুজ বাতি বরাবর শুরু করতে হয়, তাওয়াফটা শুরু হবে এভাবেই। যখন আমরা দোয়া করতে করতে আপনার রুকনে ইয়ামানি পর্যন্ত আসবো, সেখান থেকে আমরা বলবো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। এমন একটা দোয়া এটা যে একটা দোয়ার ভিতরে আপনার সকল কিছু শামিল, কিন্তু যে এটার অর্থ হলো রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা ফিদ দুনিয়া হাসানা, আপনি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করেন, ওফিল আখিরাতি হাসানা, এবং পরকালীন কল্যাণ দান করেন, ওয়াকিনা আযাবান্নার, এবং জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, রক্ষা করেন। ছোট একটা দোয়া, কিন্তু এটার ভিতরে আপনার দুনিয়ার যত ধরনের কল্যাণ আছে তা আপনাকে আল্লাহ তাআলা দিবেন। পরকালীন যত কল্যাণ আছে, সর্বোচ্চ কল্যাণ কি পরকালীন, সেটা হলো জান্নাত, এবং জাহান্নামের আগুন থেকে বাঁচা, এটাই আমাদের সবচেয়ে বড় জিনিস, যেন আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে, কিয়ামতের আযাব থেকে যেন আমাদেরকে হেফাজত করেন। এরপরে আমরা তাওয়াফ যখন শেষ করব, তাওয়াফ শেষ করার পরে আমরা মাকাম ইব্রাহিমকে সামনে রেখে আমরা দুই রেকাত সলাত আদায় করব সুন্নত। যদি সামনে না রাখতে পারি, মসজিদের যে কোনো স্থানে আপনি ইচ্ছা করলে সলাত আদায় করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু কোনো কখনো কোনো কাউকে কষ্ট দিয়ে সলাত আদায় করবেন না, কষ্ট দিয়ে কাউকে পাথরে চুমা দিবেন না। পাথরে চুমা দেওয়া মুস্তাহাব, কিন্তু আপনি অন্য কাউকে কষ্ট দেওয়াটা হলো হারাম। সুতরাং এক ভালো কাজ করতে গিয়ে আমরা যেন কখনো হারাম কাজ না করে বসি। যখন আপনি দুই রেখাত সলাত আদায় করবেন, তারপরে জমজমের পানি পান করবেন, জমজমের পানি পান করবেন কেবলামুখী হয়ে দাঁড়িয়ে জমজমের পানি যে নিয়তে আপনি পান করবেন সেই নিয়ত আল্লাহ তাআলা কবুল করবেন। এরপর আমরা যাব সাফা মারওয়াতে সাই করার জন্য। সাফা মারওয়াতে সাই শুরু করবেন আপনি, সাফা থেকে শুরু হবে এবং মারওয়াতে শেষ হবে। সাফাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উঠতেন তখন তিনি একটা আয়াত পড়তেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। এই আয়াতটা পড়তেন এবং একটা দোয়া আছে, সেই দোয়াটাও পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদা। সুতরাং এই দোয়াটা তিনি পড়তেন। এই দোয়াটা পড়ে তারপরে আপনি সাফা থেকে শুরু করবেন, আপনি সাই শুরু করবেন। হ্যাঁ, যখন আপনি হাঁটতে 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 দেখবেন সবুজ একটা জায়গা আছে, যে জায়গাটুকু সবুজ বাতি দেওয়া, সেই জায়গাটুকু আপনি দৌড়াবেন। বেশি দৌড় না, হালকাভাবে দৌড় দিবেন যেন অন্যের কষ্ট না হয়। হালকাভাবে দৌড় দিয়ে এই জায়গাটুকু আপনি দৌড়াবেন। তারপরে আপনার আপনি ধীরে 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 মারওয়াতে গেলেন। আরেকটা কথা ভুলে গেছি, সেটা হলো যখন আপনি এই দোয়াটা পড়বেন, দোয়াটা পড়ার পরে কাবা ঘরকে সামনে রেখে আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করবেন সাফাতে। এবং যখন আবার মারওয়াতে যাবেন, মারওয়াতে গিয়ে সেম আপনি কাবা ঘরকে সামনে রেখে দোয়া করবেন। এটা হলো মারওয়া। আমরা শুরু করছিলাম সাফা থেকে, আর এটা হলো মারওয়া পাহাড়।
এখান থেকে আসলে আপনার একটা হবে। আবার এই মারওয়া থেকে যখন আমরা দোয়া করে আবার সাফার দিকে আমরা রওনা করব, সাফাতে পুনরায় আবার যখন ওই সবুজ বাতি পড়বে, সেই সবুজ বাতির জায়গাটুকু আমরা ধীরে ধীরে একটু স্পিডে হাঁটার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানেও নির্দিষ্ট কোনো দোয়া নাই, হ্যাঁ, যদিও একটা দোয়া পড়তেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু আমরা চেষ্টা করব এখানে যা আপনার মনের ইচ্ছা আপনি এখানে দোয়া করতে পারেন আল্লাহ তাআলার কাছে আপনার যা চাওয়া পাওয়া। সবচেয়ে বড় কথা হলো আমরা যেন আমাদের গুনাহটাকে মাফ করাইতে পারি, আমরা যেন আমাদের গুনাহটাকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা করে যেন আমরা নিয়ে যেতে পারি, নিষ্পাপ হয়ে যেন আমরা দেশে ফিরতে পারি। আপনি এখানে হ্যাঁ, তারপরে যখন আপনি সাফা মারওয়া সাই শেষ করবেন, সাফাতে যখন শুরু করলেন আপনার সাত চক্কর হবে মারোয়াতে। মারওয়া দিয়ে আপনি গেট দিয়ে বের হয়ে ওইখানে দেখবেন আপনার যদি ওয়াশরুমের প্রয়োজন হয় সেখানে ওয়াশরুম করলেন। সেখানে অনেকে নিজে নিজের চুল কেটে দেয়, সেখানে অনেক সেলুন আছে। ওই মারওয়া দিয়ে যখন বের হবেন, বের হলেই ওইখানে যে টয়লেটটা আছে, এটা মূলত বলা হয় যে আবু জাহেলের বাড়ি ছিল এখানে, সেখানে টয়লেট টয়লেট করা হয়েছে। সেই জায়গাটা অনেক বড়, সেখানে অনেক টয়লেটের মহিলাদের এবং নারীদের ব্যবস্থা আছে। সেখানে আপনি আপনার প্রয়োজনীয় কাজ সেরে তারপরে আপনার পছন্দ মতন আপনি চুল কাটবেন। সেই চুলটা আপনি মক্কা টাওয়ার যে আছে, জমজম টাওয়ার, হ্যাঁ, মক্কা টাওয়ারের নিচে বহুত আপনার এ আছে, কি বলে সেলুন আছে, সেই সেলুনে গিয়ে আপনি চুল কাটলেন। চুল কাটার পরে <clears throat> আমরা মোটামুটি হালাল হয়ে যাব। যার ইচ্ছা সে চুল ছোটো করতে পারেন, অথবা যদি কারো ইচ্ছা হয় যে না আমি চুল একদম মুন্টন করে ফেলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল যে ব্যক্তি একদম মাথা সিলায় বা মুন্টন করে তাদের জন্য তিনবার দোয়া করেছেন, এবং যারা চুল ছোটো করে তাদের জন্য একবার দোয়া করেছেন। সুতরাং চুল মুন্টন করাটাই উত্তম। যদি কেউ চান যে না আমি উমরাতে প্রথম যে উমরা সেটাতে চুল ছোটো করলাম, হজে গিয়া চুল মুন্টন করব, দুইটাই করতে পারেন। অথবা প্রথমেও মাথা একদম মুন্টন করতে পারেন, শেষেও গিয়ে আবার হজের মধ্যেও মাথা মুন্টন করতে পারেন। আল্লাহ তাআলা সকলকে যেন আমরা সহি সালামতে উমরা আদায় করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন।